মিয়ানমারের রাখাইন রাজ্যে দীর্ঘদিন ধরে চলছে বিচ্ছিন্নতাবাদী এবং মায়ানমার সেনাবাহিনীর মধ্যে তুমুল লড়াই। আমরা যেটা জানতে পেরেছি যে রাখাইন একেবারে স্বাধীনতার দ্বার প্রান্তে পৌঁছে গেছে। আর সেখানে যারা স্বাধীনতাকামী আছে তারা কিন্তু হটিয়ে দিয়েছে আর জান্তা সরকারের যে বাহিনী রয়েছে তাদেরকে। আপনারা জানেন যে দীর্ঘ বছর ধরে টেকনাফ থেকে সেন্টমার্টিন যাওয়ার জন্য বেশ কয়েকটি জাহাজ ব্যবহার করা হতো। অনেক সময় স্পিড বোট বা মাছ ধরা ট্রলারে করেও কিন্তু সেন্টমার্টিন ভ্রমণে যাওয়ার সুযোগ ছিল। কিন্তু গত কয়েক মাস যাবৎ সেখানে মায়ানমারের স্বাধীনতাকামী যে গোষ্ঠীটি রয়েছে তারা বাংলাদেশের মাছ ধরা ট্রলার সহ বেশ কয়েকটি যানবাহনের উপরে গুলি করেছে। সেখানে কয়েকজন আহত হওয়ার ঘটনা ঘটেছে। ফলে আমরা জানি যে এখন টেকনাফ থেকে জাহাজ সেন্ট মার্টিনে যাচ্ছে না। আর সেন্ট মার্টিনে যে জাহাজটি টেকনাফ থেকে যেত সেখানে প্রচুর গাংচিলের আনাগোনা আমরা আগে দেখেছি, এক দুর্দান্ত নয়নাভিরাম এক দৃশ্যের অবতারণা করত। কিন্তু কক্সবাজার থেকে যে বিলাসবহুল জাহাজগুলো সেন্টমার্টিন যায়, সেই জাহাজগুলোতে কিন্তু বেশিরভাগ সময়ই পাখির দেখা মেলে না। তবে বঙ্গোপসাগরের নীল জলরাশির যে এক দুর্দান্ত মায়া সেটি কিন্তু অবলোকন করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিবার পরিজন নিয়ে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত মূলত সেন্ট মার্টিনের যাওয়ার যে রুটটি রয়েছে, অর্থাৎ সাগরে এই সময় কম উত্তাল থাকে, অর্থাৎ একেবারে ঠান্ডা নিরাপদ থাকে, যে কারণে কিন্তু ঝুঁকিটা কম থাকে। অন্যান্য সময় যেহেতু প্রচুর পরিমাণে তুফান থাকে, অর্থাৎ যে কারণে কিন্তু অনেকেই কিন্তু ঢেউ সহ্য করতে পারেন না বা নানান রকমের ভয়েরও কারণ থাকে। ফলে এই মুহূর্তে কিন্তু যারা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস কোম্পানি রয়েছেন তাদের কিন্তু বৃহস্পতি তুঙ্গে, অর্থাৎ প্রচুর পরিমাণে ভ্রমণার্থী এখন কিন্তু সেন্টমার্টিন ভ্রমণে যাচ্ছেন। আমরা জানতে পেরেছি যে ঢাকা থেকে একজন নন এসি গাড়িতে সর্বমোট ৬,৫০০ টাকার আপনি এখান থেকে সেন্টমার্টিন, এখান থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে সেন্টমার্টিন, সেন্ট মার্টিনে দুদিন অপেক্ষা করা, আর দেন আবার কক্সবাজার এসে আবার ঢাকায় ফেরা, অর্থাৎ সব মিলিয়ে 4 দিনের প্যাকেজে ৬,৫০০ টাকা খাবার সহ হচ্ছে পার হেড। সেন্ট মার্টিনে অসম্ভব সুন্দর সুন্দর কিছু রিসোর্ট রয়েছে, যেখানে থাকলে সত্যি আপনার মন ভালো হয়ে যাবে। তবে খরচের দিক থেকে মোটেই কম নয়। সেন্ট মার্টিনের লাইফ কিছুটা এক্সপেন্সিভ, যেহেতু এটা সমতল থেকে বেশ দূরে, সেখানে যে কোনো পণ্যের দামই অন্যান্য যে অবস্থায় রয়েছে সেখান থেকে অনেকটা বেশি। আর তবে ওখানকার যে হোটেলগুলো বা রিসোর্টগুলো রয়েছে সেগুলো কিন্তু শেয়ারিং করে থাকা যায়। ১৫,০০০ টাকারও রুম পাবেন, ৫,০০০ টাকাও আপনি রুম পাবেন, আবার আরও কমেও পাবেন। যেখানে মূল ভেরিয়েশনটা হচ্ছে যে এক এক রুমে ৩ জন, ৪ জন, ৫ জন, ১০ জনের মতো করে থাকা যায়। সেখানে ৫,০০০ টাকা দিয়ে হয়তো আপনি ১০ জন থাকতে পারবেন। এরকমও অনেকগুলো রিসোর্ট রয়েছে। সো আপনারা যারা সেন্টমার্টিন ঘোরার ইচ্ছা নিয়ে আছেন, আমি বলবো যে তাহলে এই সুযোগটা আপনি ২০২৫ সালে কাজে লাগাবেন। আমি বেশ কয়েকটি রিসোর্ট, ট্যুরস, ট্রাভেলসের নাম্বার সহ তাদের সমস্ত তথ্য আপনাদের কাছে দিয়ে দিব। আপনারা এখান থেকে কথা বলে যোগাযোগ করে আপনারা লিয়েজি মেনটেন করে যদি এই ট্যুর করতে পারেন, আশা করছি অনেক উপকৃত হবেন। আর বঙ্গোপসাগরের বুক চিরে জেগে ওঠা আমাদের প্রিয় সেন্টমার্টিন দ্বীপ, যেটি আমাদের অপার সম্ভাবনা দ্বার উন্মোচন করেছে। এই দ্বীপ নিয়ে অনেক আলোচনা সমালোচনা, তার পেছনে মূল যুক্তি অর্থাৎ এটার পিছনে এক দারুণ সম্ভাবনা আছে বলে এটার দিকে সবার নজর রয়েছে। বাংলাদেশ এগিয়ে যাবে, আমার বিশ্বাস। প্রিয় মাতৃভূমি অনেক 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 দূরে এগিয়ে যাবে। আপনারা সবাই দেশকে ভালোবাসবেন, দেশের টাকা দেশে রাখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে, ইনফরমেটিভ হলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।